আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আমি আজমিরা কিচেন অ্যান্ড ব্লগ আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। এই যে পুজোর ছুটি, ছেলেমেয়েরা বাড়িতে আছে, তো সবাই মিলে আমরা একটা আলোচনা করলাম, রাত্রিতেই ঠিক করেছি সকালবেলা কিন্তু একটা কোথাও না কোথাও বেড়াতে যাব। এদিকে কিন্তু ঘুরতে যাওয়ার জন্য কিন্তু আমরা কিছু টিফিনের ব্যবস্থা করেছি, খাওয়া দাওয়ার ব্যবস্থাও করে নিয়ে যাব। যেখানে ঘুরতে যাওয়ার প্রোগ্রামটা হয়েছে সেখানে কিন্তু আদৌ দোকানদানি রয়েছে, কিন্তু এতটা খাওয়ার হোটেল ফোটেল কিছু একটা নেই। অবশ্যই কোথায় যাচ্ছি সেটা আপনাদের অবশ্যই শেয়ার করব, তার জন্য কিন্তু আগে দেখিয়ে দিই। আমরা কিন্তু ডিম নিয়ে চলে এসেছি, কলা, পাউরুটি, এরকম কিছু জিনিস সব কিনে নিয়ে এসেছি। সেখানে টিফিন খাওয়া হবে আর কিন্তু খাওয়া হবে ভাত। ভাতের জন্য যে প্রোগ্রামটা হয়েছে সবাই মিলে যখন আলোচনা করলাম, তো কেউ বলছে আমরা খাবো মাংস খাবো না, কেউ বলছে ডিম খাবো। তো ডিম নিয়ে আসা হয়েছে, ডিম রান্না করে নিয়েছি আর ভাত রান্না করে নিয়েছি, আর টিফিন তো দেখালাম, সেই কোটা নিয়ে বেরিয়ে পড়েছি। পরের দিন কিন্তু অনেক বেলা হয়ে গিয়েছে, গাড়ি কিন্তু পাওয়া যাচ্ছিল না। এদিকে কিন্তু গাড়ি যদি একটা পাওয়া গিয়েছে, আমরা কিন্তু অলরেডি বসে পড়েছি। দেখতে পেলেই একটা টোটো জোগাড় করেছি, সরি অটো। আর এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের একটা ছোট্ট বাবু। ওর সঙ্গে ইয়ার্কি মারছিলাম যে তোকে তুই আজকে যা সাজুগুজু করেছিস তোকে ওএলএক্সে বেচে দেবো। তো এদিকে কিন্তু আমাদের ঘুরতে যাওয়ার ইচ্ছে, আর ওয়েদার কিন্তু আমাদের সাথ দিচ্ছে না। ওয়েদার কিন্তু সে তার মতো করেই চলছে। বৃষ্টি পড়ছে, তবুও বৃষ্টি মাথায় নিয়ে কিন্তু আমাদের ঘুরতে যাওয়ার প্রোগ্রামটা আমরা পিছিয়ে নিইনি, বেরিয়ে পড়েছি বিজয় দশমীর দিন। এদিকে কিন্তু দারুণ একটা পরিবেশ, আর গাড়ির ভেতরে গান চলছিল, বেশ মনোরম পরিবেশ। আনন্দ করতে করতে সবাই বেরিয়ে পড়লাম বেড়াতে যাওয়ার উদ্দেশ্যে। এবার তোমাদের বলি বন্ধুরা, আমরা কিন্তু যেখানে বেড়াতে যাচ্ছি সেটা হচ্ছে একটা ভাইরাল জায়গা। অনেক ইউটিউবাররা কিন্তু ওখান থেকে ভিডিও করে এসেছে, আমরা ইউটিউবের মাধ্যমে কিন্তু দেখেছি জায়গাটাকে। কিন্তু এদিকে বলি যে জায়গাটা আমরা যাচ্ছি বেড়াতে, ওই জায়গাটা কিন্তু হ্যাঁ কৈখালী। এটা আমাদের বাড়ি থেকে মিনিমাম 2 ঘন্টা লাগে গাড়িতে, আর যদি আপনারা বাইকে যান তাহলে কিন্তু মিনিমাম 1 ঘন্টা 25 মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায়। বাড়ি থেকে কাছাকাছি, এত কাছাকাছি থাকার পরেও আমরা কিন্তু যাওয়া হয়ে ওঠে না আমাদের। অনেক দূর থেকে কিন্তু অনেক ইউটিউবাররা ওইখানে গিয়ে ভিডিও করে এসেছে, বাট আমাদের কিন্তু যাওয়া হয় না। এদিকে কিন্তু বর্ষার মৌসুম, এই পুজোর সময়তেই কিন্তু বেশ বৃষ্টি দেখা দিয়েছে। অসুবিধার মধ্যে সবাইকে কিন্তু ভালোই পড়তে হয়েছে। এদিকে কিন্তু যাওয়ার সময় আমি ছোটো ছোটো করে ভিডিও স্ক্রিপগুলো নিয়ে নিচ্ছিলাম, যেহেতু একটা ঘুরতে যাওয়ার ভিডিও, তো স্মৃতি হিসাবে আমার চ্যানেলেই আমি ছাড়বো। হয়তো আমার এটা কুকিং চ্যানেল, বাট তবুও নিজেদের একটুখানি পরিবেশের মনোরম দৃশ্যগুলোর পরিবর্তন করার জন্য এই ভিডিওটা দিলাম। অনেকেই রিকোয়েস্ট করেছিলেন, আপু আপনি কোথায় গিয়েছিলেন? তো আমি বলেছিলাম যে আমি ওই জায়গায় বেড়াতে এসেছি। বলছে ঠিক আছে, অবশ্যই কিন্তু ভিডিও দিয়েন, আমরা দেখব। আমার কিছু কিছু ভাই এবং ভিউয়ার্সরা রয়েছে, তারা আমাদের রিকোয়েস্ট করেছিল, তো সেই কারণেই দিলাম। এই যে ভিতর রাস্তা থেকেই আমরা যাচ্ছি, শর্টকাটে নিয়েছি, যে কারণে আমরা 2 ঘন্টার আগেও পৌঁছে যেতে পারবো। যাওয়ার পথে অনেক কিছুই দেখা হয়েছে, অনেক আনন্দ মস্তি করেই আমরা গিয়েছি। যাওয়ার পথে খাওয়া দাওয়া, আনন্দ সব কিছুই মিলেমিশে একটা সুন্দর পরিবারের মতো করে আনন্দে যেতে পেরেছি। শর্টকাট রাস্তা দিয়ে আমরা পৌঁছে গিয়েছি কৈখালী। সুন্দর মনোরম পরিবেশ, সুন্দর একটি গানও চলছে। আর যে দাদাটা গাড়ি চালাচ্ছে সে কিন্তু অসাধারণ পাকা একজন ড্রাইভার। কিছু ড্রাইভার দাদাটাই কিন্তু আমাদের কিছু জায়গা ঘুরিয়েছে। উনি কিন্তু আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষ, আর আমরা যারা আছি সব তো মুসলিম জানেন। যাবার পথে কিন্তু একটা বাজার পড়লো, সেই বাজারে কিন্তু আমরা নেমে কিছু সিঙ্গাড়া কিনে নিয়েছি, কিছু কাঁচকলাও কিনেছি। কলা নিয়েছি, তবু আমার হাজব্যান্ড ওটা নিল খাওয়া দাওয়া করার জন্য। তো এদিকে কিন্তু ওই যে বললাম না, ড্রাইভার দাদাটা আমাদের নিয়ে গিয়েছে, এখানে কিন্তু একটা সুন্দর প্যান্ডেল হয়েছে। আর আগের দিন রাতে কিন্তু এখানে ভালোই ঝড় হয়েছে। এটা কিন্তু একটা নদীর আশেপাশের এলাকা। তো এদিকে দেখো বিশাল বড় কিন্তু এরিয়া জুড়ে এটা করেছে, দোকানদানিও রয়েছে। আর এদিকে কিন্তু প্যান্ডেলটা অসাধারণ, অসাধারণ, যার তুলনা নেই। কী কী জিনিস দিয়ে তৈরি করেছে জানো, যেটা আমরা শুধুমাত্র এর যে কার্যকারিতাগুলোকেই দেখতে যাই। এর ভেতরের অনেক কার্যকারিতা রয়েছে, সেটা আপনাদের দেখাবো। এবার কিন্তু আমরা ভেতরে চলে যাচ্ছি। দেখেন একদম মাত্র 4 দিনের জন্য একটা মাঠ ঘিরে এত সুন্দর করে প্যান্ডেল তৈরি করেছে। এবার কিন্তু ভেতরে যাওয়ার পালা। দেখতে পাচ্ছেন চেয়ার, গাছ ফাছ সব কিন্তু উল্টে আছে। আগের দিন ঝড় হয়েছে এখানে। কৈখালি যাওয়ার পথে কিন্তু এই প্যান্ডেলটা পড়েছে। এই যে দেখছেন, এবার দেখেন ঘরের ভেতরের লুকটা, ওয়াও দারুণ কিন্তু। একটা গরু আছে, গরুটা যে কি বড় আমি দেখলাম তাই। আর এই যে দেখতে পাচ্ছেন প্যান্ডেলগুলো, এগুলো সব কিন্তু এই যে ছোলা দিয়ে, অর্থাৎ শোল যে হয় না, শোল দিয়ে। আর এই যে পুতুল মতো যেগুলো দেওয়া আছে প্যান্ডেলগুলো, এগুলো দেখতে পাচ্ছেন শুধু পাতা, এগুলো সব পাতা দিয়ে, আর এগুলো সব শোলা দিয়ে, আর কিছু চামচ দিয়ে তৈরি। প্যান্ডেলটা কিন্তু অনেক বড় র্যাঙ্ক করেছে। তো যাই হোক, যাবার পথে পড়লো, তো বললাম ঠিক আছে একটু দেখে নেওয়া যাক। এই প্যান্ডেলটা কিন্তু অনেকটা ভালো। দেখেন গাছগুলো সব উল্টে গিয়েছে।
এই যে গরুটার কাছে আমি গিয়ে দেখছি, এটা কিন্তু প্যারিস দিয়ে তৈরি, অর্থাৎ প্লাস্টিক প্যারিস দিয়ে তৈরি গরুটা। দেখেন একদম যেন সত্যিকারের মানুষের হাতের কাজ, এত সুন্দর কি বলবো, একদম যেন জ্যান্ত গরু। আর চারিদিকটা একটু ভিডিও করে নিয়েছি আমি। ওই যে দেখেন ভেতরে ঠাকুর আছে, আমি এদিকে তো যাই না কারণ দরকার নেই। এইদিকে বৃষ্টিও পড়ছে, আমি ওরা খুব বেশি ভেতরে যাইনি, আমাদের কয়েকজন সবাই দাদাটাও গিয়েছে। আর আমি কার্যকর্তাগুলো শুধু আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করেছি। এই যে বললাম না, এই যে দেখেন, ওই যে আমরা চামচ খেয়ে ফেলে দিই না চাউমিন খেতে গেলে, চামচ, কাঁটা চামচ প্লাস্টিকের, এইগুলো দিয়ে কিন্তু কত সুন্দর করে ফুল বানিয়ে পুরো প্যান্ডেলটাকে তৈরি করেছে। দেখেন পাতাও রয়েছে, এটাও আপনাদের দেখাবো, পাতা আছে। আর ওই যে আমরা যে ঘুগনি খাই, ওই ঘুগনি খাওয়ার যে প্লেটগুলো হয় না, সেইগুলো দিয়ে দেখেন, এইগুলো দিয়ে প্যান্ডেলগুলো করেছে। এত সুন্দর কাজ হয়ে দেখুন, এই যে জালি, পুরুল জালি হয়, তারপর ফুচকা হওয়ার যে পাতা, পুরুল জালি, এইগুলো দিয়ে কেটে কেটে প্যান্ডেলটা তৈরি করেছে। সত্যি মানুষের ধৈর্য। এই যে দেখেন পাতা, একদম এগুলো সত্যিকারের পাতা, সেই পাতাগুলোকে এরকম জালি মতো বের করে প্যান্ডেলগুলো তৈরি করেছে। বেশ কিন্তু হাতের কাজ, অনেক ধৈর্য ধরে। এই যে শোলা, এগুলো শোলা দিয়ে পুরোটা তৈরি করা। যাই হোক, প্যান্ডেলের কথা তো গেল, এবার আমরা বেরিয়ে পড়ব। আমরা যখন বেরোচ্ছি, আরও অনেকেই আমাদের মতো বৃষ্টিতে প্যান্ডেলটা দেখতে এসেছে অনেক দূর থেকে। আমরা এদের সঙ্গে কথা বলেছিলাম, অনেক দূর থেকে কিন্তু এসেছে। বাচ্চা মানে বয়স্ক মানুষ, মহিলারা সবাই কিন্তু বর্ষার দিনেও ফাঁক নেই, কারণ রাতের বেলা এই প্যান্ডেলটা দেখা অসম্ভব, প্রচণ্ড পরিমাণ নাকি ভিড় হয়েছে। তো যাই হোক, আমরা তো দশমীর দিন এসেছি। এদিকে কিন্তু চলে এসেছি আমাদের গন্তব্যস্থল কৈখালি, যেটা কিন্তু অনেক ইউটিউবাররা এসে কিন্তু ওই ভাইরাল করার পরে কিন্তু এই কৈখালি জায়গাটা কিন্তু অনেকটা পরিমাণে পরিচিতি লাভ করেছে মানুষদের কাছে। তো দেখেন এই যে কৈখালিটা কিন্তু এটা কিছু আবাসিক রয়েছে আর কিছু আশ্রম ঘিরে এই কৈখালিটা। আর এদিকে চারিদিকে কিন্তু জঙ্গল, আর মনে করেন যে বসার সিট বেশ ছোটো ছোটো করে করে দিয়েছে। কিছু মুসলিম, হিন্দু সবাই মোটামুটি এখানে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এই আবাসিকটা কিন্তু যারা থাকতে পারেন পার হেড একটা ভাড়া আছে। তো আমাদের তো থাকার প্রয়োজন নেই, আমাদের তো কাছেই বাড়ি, আমরা তো গাড়ি নিয়ে এসেছি, তাই আমরা অতটা জানি না। তো শুনেছিলাম পার হেড 3000 টাকা করে। তো যাই হোক, এদিকে দেখেন, উফ দারুণ দারুণ। এখানে দেখেন এই যে ছোটো ছোটো বসার সিটগুলো তৈরি করে দিয়েছে। এটা কিন্তু আমরা ইউটিউবে দেখেছিলাম, সিটগুলো অনেক বড় দেখাচ্ছিল, কিন্তু না, ছোটো ছোটো পিঁড়ার মতো করে। আর মনোরম পরিবেশ, সময়টা বেশ দারুণ কাটলো। দেখ, এখন এক এক সময় না একটু ঘুরতে বেড়ানোর খুব দরকার। একঘেয়েমি জীবন থেকে সবাইকে বলবো আপনারাও একটু ঘুরতে বেরিয়ে পড়েন, মনটাও ভালো হবে, চেঞ্জিং হবে মনটা, আর দারুণ লাগে বিষয়গুলো। আর নদী বলতেই তো খুব সুন্দর একটি পরিবেশ তৈরি হয়। আমরা কিন্তু বিকেলের পরে এইখানে বসেছিলাম, পরপর প্রচণ্ড বৃষ্টি তো, যে কারণে আমরা অতটা বুঝতে পারিনি। আর এই যে বসার সিটগুলো, তার উপরের দিকে কিন্তু অনেক দোকান রয়েছে, চকলেট থেকে শুরু করে আইসক্রিম, চানা মশলা সব রকম পাবেন, কিন্তু ভাতের কোনো ব্যবস্থা নেই। তো আমরা তো রান্না করে নিয়ে এসেছি ডিমের ঝোল ভাত। এটার ভিডিও ক্লিপটা আমার নেওয়া হয়নি, তখন তাড়াতাড়িতে খিদে পেয়েছে তো সবাই মিলে খেয়ে নিয়েছি। আর এখানে কিন্তু বাথরুম টয়লেট করারগুলো ব্যবস্থা আছে, 5 টাকা করে নেয়। আপনারা এসে কিন্তু এখানে ভালোভাবে সময় কাটাতে পারবেন। আর আমাদের তো কাছে পিঠে বেশ ভালো লাগলো দেখেন সরু নদী এটা। আর এই যে আর ওদিকে দেখাবো মাতলা নদী আছে, এই নদীটা কিন্তু মাতলা নদী বলে। এর একটা শাখা এদিকে বেরিয়ে গিয়েছে, ছোটো ছোটো ডিঙি নৌকা আছে, ওই দিকে বড়, ওটা কিন্তু মাতলা নদী। এদিকে ছোটো ছোটো দোকান আছে, এদিকে কিন্তু মাছ পট্টিও রয়েছে। তো বর্ষার দিনে যাওয়ার ফলে না আমাদের খুব বেশি ভালো ঘোরা হয়নি। পরবর্তীতে এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, লঞ্চগুলো, এইগুলো কিন্তু মাতলা নদীর ওদিকে ঘুরিয়ে নেওয়া যায়, যেটাকে বলে ঝড়খালি। তো পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো আমরা গেলাম কিনা। তো আমরা এত বর্ষা নিয়ে আর যাওয়া ইচ্ছে খুবই ছিল, দাম দর করেছি, দেখা যাক কী হয়। তো পরবর্তীতে কিন্তু আমাদের যাওয়া হয়নি, আমরা পরবর্তীতে আবার যাব, এটা থেকে ঝড়খালির ভিডিও নিয়ে আসবো। ওই যে লঞ্চগুলো আছে, লঞ্চগুলো 3000, 3600 টাকা, ছোটো ছোটো লঞ্চগুলো আছে 1400, 1600 টাকার মধ্যে যায়। পুরো নদী আপনাদের ঘুরিয়ে নিয়ে আসবে। ছোটো ছোটো নৌকোগুলো, এগুলো কিন্তু মাছ ফাছ ধরে। আর এদিকে কিন্তু একটা ওই পাড়েই একটা দোকান ছিল, দোকান থেকে কিছু জিনিসপত্র দেখছিলাম, কাকাটা দেখাচ্ছিল, আমিও চুড়ি দেখছিলাম। তো একটা আংটি, তিনজনে তিনটা আংটি নিয়েছি, আর কিছু নেওয়া হয়নি। এই যে এই নদীটার কথা বলছিলাম, এই নদীটা কিন্তু মাতলা নদী বলে। সবাই কিন্তু বর্ষার দিনেও বেশ বসে আছে। আর এই যে নৌকোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 6 জন, 4 জন, 10 জন যাই যাক না কেন, তাদের একটা নির্দিষ্ট ভাড়া আছে, সেই ভাড়া অনুযায়ী কিন্তু তারা যায়। এই নদীর ওই যে পাড় দেখা যাচ্ছে, ওই পাড় শেষ করে নিয়ে যায়। ওদিকেই হচ্ছে ঝড়খালি।
বড় নৌকোগুলো 3600, 1700, 1400 করে নেয়। এইগুলোই যায়, এগুলোকে রিজার্ভ করতে হয়, তারপর কিন্তু যেতে পারা যায়। তো আমার যারা সব ভিউয়ার্সরা আছেন নতুন এবং পুরনো, সবাইকে বলবো চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, আর নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন আর সময় সুযোগ করে ভিডিওগুলি দেখে নিতে পারবেন। আর এদিকে কিন্তু বিকেল হয়ে গিয়েছে, আর আমরা কিন্তু এই বর্ষার দিনেও নদীর ধারে বসে কিন্তু বেশ সুন্দর একটি সময় কাটিয়ে এসেছি। এই সময়টা জোয়ারের টাইম। আর দেখেন মেঘলা তো বললাম না, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমরা যখন আসি, আসার পরেও সিটগুলো সব ভিজে গিয়েছে, আর উপরের দোকানগুলো তো আছে। আর একটা দেখেন, এই যে একটা নৌকা যাচ্ছে, এই নৌকাটা কিন্তু আমাদের পরে বেরিয়ে গেছে, ঝড়খালি থেকে ফিরছে। 3000 না 3600 টাকা নিয়েছে, 6 থেকে 7 জন গিয়েছে। এরা যদি একটা সুবিধা করতো না, যে মাথা পিছু একটা ভাড়া নিত, নিয়ে সবাইকে নিয়ে যেত, তাহলে একটা আলাদা ব্যাপার ছিল। আমরা গিয়েছিলাম 6 থেকে 7 জন, তো 1400, 3000, 3600 এরকম করে দাম দিয়ে আমাদের ঘুরতে যেতে হবে। তো যে টাইমে আমরা বিকেলবেলা গিয়েছি সেই টাইমে কিন্তু যাওয়া সম্ভব হয়নি, তাই আমরা কিন্তু আর ওই দিনকার যাওয়া হয়নি। আর এই যে আবাসিকটা বললাম, আবাসিক নয় হোটেল বলতে পারেন, কৈখালি হোটেল। তো যাই হোক, এবার ফেরার পথে আমাদের যাওয়ার মানে বাড়ি ফেরার পথ, এদিকে কিন্তু আমরা চলে আসছি। এখানে যখন বৃষ্টি হচ্ছে দাঁড়িয়ে পড়েছি। এই যে আশ্রম, এই আশ্রমটাকে ঘিরেই কিন্তু এই কৈখালির এই চরটা তৈরি করা, আবাসিক যাবতীয় সব কিছু কিন্তু গড়ে উঠেছে। এটা বৃদ্ধাশ্রমে বলতে পারেন, আশ্রম অনেক বয়স্ক লোকেরাও আছে। এটার ভেতরেও আমি গিয়েছি, তো চলেন দেখা যাক। পুরনো একটি বাড়ি দেখেন, খড়ের চাল দিয়ে পুরনো বাড়ি। আর এখানে কোনো স্বামীজি বা কারোর একটা ছবি দেওয়া আছে। ভেতরে একটু ঢুকে ভিডিও করতে দিয়েছিল, নাহলে সবসময় চাবি মারা থাকে। আর ওইখানে হয়তো মানুষজন মানে বৃদ্ধ লোকেরা থাকে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সবাই একটু একটু করে দেখে ভিডিও করছিল, তো ওই সময় আমিও একটু ভিডিও করে নিয়েছি। বৃষ্টি কিন্তু কম নেই, বৃষ্টি কিন্তু হতেই আছে, যে কারণে আমাদের ঘোরাটা খুব বেশি ভালো হয়নি। অন্য সময় অন্যদিন আবার আসবো এরকম চিন্তাভাবনা করে চলে এসেছিলাম। তো যাই হোক, আপু এবং ভাইরা যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন, সময় সুযোগ করে ভিডিওগুলি দেখে নিতে পারবেন। আর এদিকে কিন্তু আমাদের একটু মডেলিং হচ্ছে, দুজন আছে তো একটু মডেলিং দিয়ে নিল, আগে পিছে হাঁটাহাঁটি করে, মানে ঘুরতে আসলে যা হয় অবস্থা। ওই যে ভিডিওটা শর্টে নিয়েছিলাম, একটু বড় করতে গিয়ে কেটে গিয়েছে। তো যাই হোক, আপনারা একটু মানিয়ে গুছিয়ে দেখে নেবেন, যেহেতু আপনাদের রিকোয়েস্টে ভিডিওটা দিতে বা দিয়েছি, আর আমাদেরও বেশ ভালো লাগলো। যদি কখনো মোবাইল থেকে মুছে যায় তো চ্যানেল থেকে দেখতে পাবো।
বেশ সন্ধ্যের মুখে দেখেন এই যে লম্বা লম্বা টাওয়ারের মতো দেখা যাচ্ছে না, এগুলো সব আলো। ওখানে রাতের বেলাতে কিন্তু মনোরম বেশ ভালো লাগছিল, আসতে ইচ্ছে করছিল না, আপনাদেরও ইচ্ছে করবে না। আর এই যে চলে এসেছে আমাদের টোটো অটোতে, সবাই কিন্তু বসে পড়েছি। খাওয়া দাওয়ার ভিডিওটা তো নিতে পারলাম না, আপনাদের তো বললামই। তো যাই হোক, বেশ কিন্তু সুন্দর এই গাড়িটা দেখেন, কত রকমের আলো, কত রকমের ঝিকঝিক, কত কি দিয়েছে দাদাটা, বেশ শৌখিন মতো। আবার গান চালানো যায়, ওই যে আবার কি গিটারের ছবি ভিডিও সব করে নিলাম। ফেরার পালা। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।